আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. দীর্ঘ অনেক দিন পরে ভিডিও করতেছি, প্রায় অনেক দিন হয়ে যাবে আমি আমার লফটের কোনো আপডেট দিতেছি না, আমার কবুতরের কোনো আপডেট দিতেছি না, আমাদের ছাদের কোনো আপডেট দিতেছি না। তো আজকে সকল কিছুর আপডেট দিব এবং কিছু কাজ করতেছি, ওইগুলো আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমাদের হাঁসগুলোকে দেখাই, দেন তার পরবর্তীতে আমাদের ছাদের যত টুকটাক আপডেটগুলো হয়েছে সবগুলো আপডেট এক এক করে আপনাদেরকে দেখাবো। এই যে আমার হাঁসগুলোকে আমি এখানে আটকে রাখছি, এখানে আমাদের হাঁস আছে এবং হাঁসের বাচ্চাটা আছে, আমি একটু দেখাই। আর মাঝখান দিয়ে যেহেতু অনেক দিন যাবত হয়ে যাবে আমি ভিডিও করতেছি না, এই ভিডিও করার না কারণে আমাদের ছাদের যে মিন্টু আছে ও মিন্টু কিন্তু আর নাই, কোনো এক কারণে নাই, ওইটা আমি বলতে চাইতেছি না। তো এই হচ্ছে এখানে আছে, বাট মিন্টুর বিপরীতে আমাদের এখানে আরেকটা হাঁস হয়ে গেছে। হ্যাঁ, এটা আমাদের ঘরের বাচ্চা, বাট এই বাচ্চাটা বড় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা ছেলে হাঁস এবং আমাদের কাছে আগেই কিন্তু একটা চীনা হাঁস ছিল, এটা হচ্ছে কি আমাদের চিন্টু, এটা হচ্ছে একটা মেয়ে হাঁস। আর আমাদের মিন্টুও কিন্তু ছেলে হাঁস ছিল, বাট ওকে আমরা রাখতে পারি নাই কোনো কারণবশত, ওকে আমাদের ছেড়ে দিতে হয়েছে, এই হচ্ছে কথা। তো এখানে আমাদের দুইটা হাঁস আছে, আটকায় রাখছি কিছু কারণে। তো আমার ছাদে কিছুদিন আগে আমি কবুতরগুলোকে ছেড়ে পালন করছিলাম, বাট ছেড়ে পালার পরবর্তীতে কিছু সমস্যা হইতেছিল, যার কারণে আমি আবার লফটের ভিতরে নিয়ে গেছি। বাট এখানে আমার ছাদে একটা আটখোপের খাঁচা পড়ে আছে। আর এখন যেহেতু বৃষ্টি হইতেছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হইতেছে, যে এখনও বৃষ্টি হইতেছে, আমি ট্রেগুলোকে দিয়ে রাখছি শুকানোর জন্য, কি বলি ভিজানোর জন্য। তো এই কারণে খাঁচাটা ঝং পড়ে যাইতেছে, এই কারণে খাঁচাটাকে আমার লফটের ভিতরে নিয়ে নিব। আর খুব শীঘ্রই আমরা আমাদের লফটের ভিতরে নতুন নতুন পোষা প্রাণী আনবো, তো সেই কারণে আমরা আমাদের খাঁচাটাকে রেডি করতেছি, এই হচ্ছে কথা। আচ্ছা, ফার্স্টে এখানে আমাদের অনেকগুলো ট্রে আছে কবুতরের, এই ট্রেগুলোকে আমার পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে দেন আমি আমার খাঁচাটাকে আমার লফটের ভিতরে নিব এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আমার লফটের ভিতরে কি কি আপডেট হয়েছে, কয়টা কবুতরের বাচ্চা হইলো এবং কবুতরের ডিম আছে কি না বা কবুতরগুলো কীরকম আছে, সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তো আমি আমার লফটের ভিতরে চলে আসছি। তো এই হচ্ছে গিয়ে আমার আড়াআড়িভাবে দুইটা রাখা খাঁচা। তো এই খাঁচাটা দেখছিলেন হয়তো বা কিছুক্ষণ আগে আমি বাইরে দেখাইছিলাম। তো ওই খাঁচাটাকে এনে আমার ভিতরে যে খাঁচাটা আছে ওই খাঁচাটার সাথে একসাথে রেখে দিচ্ছি। এখন দেখতে সুন্দর লাগতেছে। বাইরে যদি থাকতো তাহলে বৃষ্টির কারণে দেখা যেত যে খাঁচাটা নষ্ট হয়ে গেছে, এই কারণে মূলত আর কি ভিতরে আনা। আর এখানে আমার কবুতরগুলো আছে, এই যে এখানে যতগুলা কবুতর আছে সবগুলা কবুতর ব্রিডিংয়ে আছে, ওরা ডিম বাচ্চা করতেছে। আমি এক এক করে দেখাচ্ছি যে এখন বর্তমানে কোন কোন পেয়ারের নিচে ডিম বাচ্চা আছে। তো ফার্স্ট আগে এখান থেকে দেখাই। তো এই যে আমার এই গিরিবাজ পেয়ারটার নিচে অলরেডি এই যে দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন সুন্দর দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, বড় হইতেছে ডে বাই ডে ধীরে ধীরে। দেন আমার এইটার নিচে একটা বাচ্চা আছে, এই যে। আর কিছুক্ষণ আগে জাস্ট আমার এটা হচ্ছে একটা নিউ পেয়ার, এই ফার্স্ট টাইম ওরা ওদের জীবনের ফার্স্ট টাইম ডিম বাচ্চা করলো। তো ওদের নিচে দুইটা বাচ্চা আছে, কিছুক্ষণ আগে একটা বাচ্চা ফুটলো আর আগে একটা বাচ্চা ফুটছিল। তো এখানে আপাতত দুইটা বাচ্চা আছে, এই যে খুবই সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
তো আর এইখানে যদি আসি, আমার এই পেয়ারটাও ডিম দিছিল, এটাও নতুন একটা পেয়ার। ডিম দেওয়ার পরবর্তীতে ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ওদের কাছ থেকে বাচ্চা পাইনি। এবং আমার এই খাকি পেয়ারটা নিচে যদি আসি, এই যে খুবই সুন্দর আর কি এক পেয়ার বাচ্চা হয়েছে। এই যে এক পেয়ার বাচ্চা বলতে ওদের একটা বাচ্চা এবং অন্য আর একটা জোড়ার একটা বাচ্চা এখানে আমি শিফট করে দিচ্ছি। ওরা খুব ভালো বাচ্চা খাওয়ায়, এই কারণে আর কি ওদের এখানে এনে দেওয়া, যেন ওরা দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে বড় করতে পারে। এবং এইখানে আমার এই পেয়ারটাও ডিম দিছিল, আমি দেখাইছিলাম মেবি। তো এই পেয়ারটার ডিমগুলো জমে নাই, হ্যাঁ, ডিমগুলো নষ্ট হয়ে গেছে, এই কারণে ওদের নিচে আপাতত ডিম বাচ্চা কিচ্ছু নাই। এবং এই পেয়ারটা, এটা পেয়ার না আর কি, এই যে এখানে মাদিটা দেখতেছেন, এই মাদিটা হচ্ছে একটা বাচ্চা, একটা মাদি, এবং নটটা অ্যাডাল্ট, বাট ওদেরকে আপাতত একসাথে রাখছি। তো ওরা ডিম বাচ্চা দিতে দিতে আরও দেরি আছে। তো এই হচ্ছে কি আমার কবুতরগুলা। আর এইখানে আমার একটা খাকি পেয়ার আছে, ওরা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই যে মাদিটা দেখেন আর কি ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, আশা করি যে খুব শীঘ্রই ও ডিম দিয়ে দিবে। দেন তার পরবর্তীতে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো দীর্ঘ অনেকদিন যাবত ধরে আমি ভিডিও করতেছি না কিছু সমস্যার কারণে। তো আজকে ভিডিও দিয়ে আমার লফটের যতগুলো আপডেট আছে সবগুলো আপডেট দেখিয়ে দিলাম। আশা করি যে আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব দ্রুত খুব ভালো ভালো টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কী কী টপিকে ভিডিও দিব যেন আপনারা উপকৃত হন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।